আজকে আমরা AutoCAD-এর কিবোর্ড শর্টকাট নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম দেখাবো লাইন। লাইনের শর্টকাট কি এল লেখে এন্টার, কি লেখে এন্টার, এল লেখে এন্টার দেবেন। ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন, এখান থেকে আমরা 5 ফিট নেব। এখন আমরা এটা ডাইমেনশন চেক দিব। ডাইমেনশনের যে শর্টকাট হলো DLI লেখে এন্টার, কি লেখে enter, DLI, first point, second point, 5 feet. এখন আমরা পলিলাইনের কাজটা দেখাবো। PL লেখে এন্টার, কি লেখে এন্টার, পলিলাইন শর্টকাট PL লেখে এন্টার। এখান থেকে একটা কলাম নেব, এদিকে 12 ইঞ্চি, এদিকে একটা 12 ইঞ্চি নিয়ে নেব, এদিকে 12 ইঞ্চি, 12 12 কলাম পলিলাইন দিয়ে তৈরি করলাম। পলিলাইন হলো একটা অবজেক্ট, সম্পূর্ণ মিলে একটা অবজেক্ট। এখন আমরা সার্কেল নেব, সি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে 10 ইঞ্চি, কত ইঞ্চি সার্কেলটা 10 ইঞ্চি। আমরা যদি সার্কেল নিতে চাই সি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে 20 ইঞ্চির একটা সার্কেল নিতে পারবো। এখন আমরা রেক্ট্যাঙ্গেল কমান্ডের দেখাবো। রেক্ট্যাঙ্গেল দিয়ে কিভাবে একটা বক্স তৈরি করা যায় সেটা দেখানোর চেষ্টা করব। রেক্ট্যাঙ্গেলের শর্টকাট REC লেখে এন্টার, কি লেখে এন্টার, REC। এই পয়েন্ট থেকে এদিকে আমরা 5 ফিট নেব, কমা আরেকদিকেও 5 ফিট, ওকে। আরেকটা যদি রেক্ট্যাঙ্গেল বক্স দিয়ে তৈরি করি REC, এদিকে আমরা 3 ফিট নেব, কমা দিব, আরেকদিকে 5 ফিট, ওকে। এখন এটা আমরা মুভ কমান্ড দেখাবো। এম লেখে এন্টার, মুভের শর্টকাট কি এম লেখে এন্টার, জাস্ট সিলেক্ট করবেন এম লেখে enter, move command, just move করতে পারবেন। এই অবজেক্টটা যদি মুভ করতে চাই, এটা জাস্ট আমরা কি করব, সিলেক্ট করে এম লেখে এন্টার, ওকে। এখন আমরা হ্যাশ কমান্ডের কাজ দেখাবো। এইচ লেখে এন্টার, শর্টকাট কি এইচ, এইচ লেখে এন্টার দেওয়ার পর আমাদের এইরকম একটা ইন্টারফেস আসবে। আমরা এখান থেকে জাস্ট আমরা কি করব, এখান থেকে এয়ার কংক্রিট জাস্ট অনই থাকবে, জাস্ট আমরা ক্লিক করব। এখন আমরা যদি এখানে ব্রিক দিতে চাই ব্রিকটাও দিতে পারবো, এইচ লেখে এন্টার। এখান থেকে জাস্ট আমরা কি করব, ব্রিক লেখা আছে, দেখবেন যে ব্রিক লেখা আছে, স্কেলটা অবশ্যই 15 করে দিবেন, কত করে দিবেন, 15 করে দিবেন। জাস্ট ক্লিক করে এন্টার, ব্রিক হয়ে গেছে। এখন আমরা কপি কমান্ডের কাজ দেখাবো। কি কমান্ড, কপি কমান্ড। জাস্ট এই অবজেক্টটা সিলেক্ট করে সিপি লেখে এন্টার, কপি শর্টকাট কি সিপি লেখে এন্টার, সুন্দরভাবে কপি করতে পারবেন। আবার সিও দিলেও কপি হবে, সিও লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কপি করতে পারবেন। এখন আমরা ইরেজ কমান্ডের দেখাবো। জাস্ট আমরা সিলেক্ট করব, সিলেক্ট করে ই লেখে এন্টার, মুছে ফেলবেন। ইরেজ শর্টকাট কি ই লেখে এন্টার। এখন দেখেন এটা হলো রেক্ট্যাঙ্গেল, এটা হলো একটা অবজেক্ট, এটাকে ভেঙে ফেলবো এক্সপ্লোড কমান্ডের মাধ্যমে। কি কমান্ডের মাধ্যমে, এক্সপ্লোড কমান্ডের মাধ্যমে। জাস্ট এক্স দিবেন, আলাদা আলাদা অবজেক্ট হয়ে যাবে। এখন এটা যদি আমরা ব্লক করতে চাই, ব্লক কিভাবে করব, জাস্ট সিলেক্ট করে বিল লেখে এন্টার, ব্লক বলতে একটা অবজেক্ট হবে, এখান থেকে নাম দেবেন E1।
ওকে, দেখেন ব্লক হয়ে গেছে। আবার যদি এক্সপ্লোড করি, জাস্ট এক্স লিখে এন্টার দেব। এখন আমরা রুটেট কমান্ডের কাজ দেখাবো। রুটেট কমান্ড কিভাবে কাজ করে দেখেন, এই অবজেক্টটা সিলেক্ট করবেন, আর ও লেখে এন্টার। রুটেটের শর্টকাট কি? আর ও লেখে এন্টার। এই পয়েন্ট থেকে সুন্দরভাবে রোটেট করবেন, আপনার পজিশন যেদিকে আসবে সেদিকেই আপনি রোটেট করতে পারবেন। ওকে, এখন আমরা এক্সটেন্ড কমান্ডের কাজ দেখাবো। এটা এক্সপ্লোড করে নিচ্ছি, এক্স লেখে এন্টার। এক্সটেন্ড মানে বর্ধিত, কোনো লাইনকে বর্ধিত করার জন্য ই এক্স লেখে ডাবল এন্টার, জাস্ট ক্লিক করবেন, লাইনটা বর্ধিত হয়ে যাবে। আশা করি লাইনটা বর্ধিত করতে পারবেন। তাহলে কি দিব? ই এক্স লেখে ডাবল এন্টার। ওকে, এখন আমরা মিরর কমান্ডের কাজ দেখাবো। মিরর কমান্ডটা কি দেখেন, এই সিলেক্ট করবেন, এম আই লেখে এন্টার। মিরর শর্টকাট কি? এম আই লেখে এন্টার। এই পয়েন্ট ধরবেন, অটোমেটিকভাবে বিপরীত পাশে মিরর হয়ে যাবে, জাস্ট নো। একইভাবে যদি আমরা এটা মিরর করতে চাই, জাস্ট আমরা সিলেক্ট করব, সিলেক্ট করে এম আই লেখে এন্টার। কি লেখে এন্টার? এম আই। মিররের শর্টকাট এম আই লেখে এন্টার, সুন্দরভাবে মিরর করতে পারবেন, অবশ্যই নো করবেন। ওকে, এখন আমরা মিরর কাজ দেখাইছি, এখন ফিলেটের কাজ দেখাবো। ফিলেটের কাজ কিভাবে কাজ করে, একটা লাইন নেবেন, এ পাশে একটা লাইন নেবেন, এটা কপি করি, কি করব? কপি। ওকে, এখন আমরা ফিলেট করব, এফ লেখে এন্টার, এখানে একটা ক্লিক, এখানে একটা ক্লিক, ফিলেট হয়ে যাবে, রাউন্ড হয়ে যাবে। ওকে, এখন আমরা স্ট্রেচ করব, জাস্ট এই অবজেক্টটা এইটুকু সিলেক্ট করব, স্ট্রেচের শর্টকাট এস লেখে এন্টার। কি লেখে এন্টার? এস লেখে এন্টার। এই পয়েন্ট ধরে আমরা যদি এখান থেকে 20 ফিট স্ট্রেচ করতে চাই, 20 ফিট স্ট্রেচ করতে পারবো, স্ট্রেচ করতে পারবো, একেবারে স্ট্রেচ সহজ। স্কেল, এখন আমরা স্কেল করব কিভাবে? স্কেলের শর্টকাট এস সি লেখে এন্টার। কি লেখে এন্টার? S C. আশা করি এস সি দিতে পারবেন। এখান থেকে 2 দিলে ডাবল হবে, 0.5 দিলে অর্ধেক হবে, ঠিক আছে? স্কেলটা করতে পারবো। চ্যাম্পার কমান্ড আর ফিলেট কমান্ড একই কাজ করে। এখন টেক্সট কমান্ডের টেক্সটটা দেখাবো। টি লেখে এন্টার। কি লেখে এন্টার? টি লেখে এন্টার। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট জাস্ট একটা ক্লিক করবেন। এখানে আমি আমার নামটাই লিখে দিচ্ছি, 10 ইঞ্চি, এখানে মেজারমেন্ট দিয়ে দেবেন। এখান থেকে engr momin ahmed, কি লিখবেন? Engineer Momin Ahmed, MOMIN Ahmed, আশা করি দিতে পারবেন। জাস্ট আমরা close text editor, engineer Momin Ahmed, অ্যারোর সাহায্যে আমরা এক লাইনে করব। এখন এমটি দিয়ে দিয়ে দেই, মাল্টি লাইন টেক্সট একই কাজ করে। ওকে, এখান থেকে সফটেক লিখবো, কি লিখবো? সফটেক। এখান থেকে 4 ইঞ্চি সফটেক, জাস্ট ক্লিক করবেন, দেখেন সফটেক অলরেডি এখানে শো করছে। এখন আমরা দেখাবো এখান থেকে আন্ডু রিডের কাজটা তো জানেন, কন্ট্রোল জেড আর কন্ট্রোল ওয়াই, এটা তো জানেন, ব্লক অলরেডি শিখাইছি। তারপরে এখান থেকে লাইন নেবেন, লাইনটা স্ট্রেট করার জন্য F8, আবার অ্যাঙ্গেল করার জন্য F8 দিতে হবে। লেয়ারের শর্টকাট কি এল এ লেখে এন্টার, কি লেখে এন্টার, এল এ লেখে এন্টার। এখান থেকে অনেকগুলো লেয়ার আছে, আপনি নিউ লেয়ারে ক্লিক করে এখান থেকে লেয়ার তৈরি করতে পারেন। ডোর আমরা 5 দিলাম। এখান থেকে কালার টালার নতুন করে লেয়ার তৈরি করতে পারবেন, এখান থেকে কালার টালার দিতে পারবেন। এটা লেয়ারের শর্টকাট এল এ লেখে এন্টার, কি লেখে এন্টার, এল এ লেখে এন্টার, আশা করি দিতে পারবেন। আর এক্সপ্লোডের শর্টকাট এক্স লেখে এন্টার। আন্ডু রিডো, এটা তো আমি অলরেডি দেখাইছি যে কিভাবে আন্ডু রিডো করতে হয়। এই হলো AutoCAD-এর শর্টকাট কমান্ড।